হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি মাত্র চারবার মন্ত্রটি পাঠ করে নারীর মাথার চুলে ফু দিলেই নারী আপনাকে মিলন করার জন্য ডাকবে এবং নারী তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনাকে এসে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজেই আপনাকে লাগাতে বলবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, অথবা আপনার দেখা যাচ্ছে সম্পর্কে আপনার পাশের বাসার ভাবি, অথবা আপনার নিজের ভাবি, অথবা দেখা যাচ্ছে আপনার চাচি অথবা আপনার চাচাতো বোন, তাকে আপনার ভালো লাগে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না, কিন্তু তাকে অনেক দিন ধরে পছন্দ করেন এবং তার সাথে মিলন করবেন, সহবাস করবেন, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু কোনোভাবেই তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের মেয়েকে আপনার বিছানায় আনতে পারবেন এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে নিজের মুখে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে লাগাতে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে তার নিজের মুখে। আর আপনারা হয়তো অনেকেই আবার আছেন যে মুখ ফুটে সাহস করে বলছেন কিন্তু আপনার কথায় রাজি হয়নি এবং আপনাকে অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলছে। তো তখন থেকে যে জেদটা আপনার মধ্যে ছিল তার থেকে আরও জেদ যে আমি একটা বারের জন্য হলেও তাকে আপনি ভোগ করবো এবং তাকে আপনি মিলন করবেন, সহবাস করবেন তার সাথে একটা বারের জন্য হলেও আপনার মনের জেদ। কিন্তু হয়তো অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই মন্ত্রটি দিয়ে একটাবার কাজ করেন আর এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে এর আগে আমি যেগুলো কাজ করছি সেগুলো কাজ আমি করি নাই, আমার এটাই প্রথম কাজ, এটা আমার শেষ কাজ, আর এই মন্ত্রটির দ্বারা আমি কাজের ফলাফল পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। আর কিন্তু যদি আবার নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। যে নিয়মকানুন বলবো মন্ত্রে, যে নিয়ম কারণে কাজ করতে হবে সেই নিয়মগুলো বলে দিব আমি। তো সেই নিয়ম থেকে বিন্দু পরিমাণে যদি ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, যদি কোনো কারণবশত দেখা যাচ্ছে আপনার দ্বারা কাজটি করা সম্ভব হচ্ছে না, অথবা আপনার হাতে সেভাবে সময় আপনি পাচ্ছেন না, অথবা যে কোনো কারণবশত আপনার দ্বারা কাজটি করা সম্ভব হচ্ছে না, শুধু এই কাজ না, যে কোনো কাজ, যদি আপনারা কোনো কাজ না পারেন আমাকে বলবেন, উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নেবেন। আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে, ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝে দেবো, কোনো সমস্যা নাই কো। আর ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল এবং স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কয়বার মন্ত্রটি পাঠ করতে হবে সব কিছু এখন নিয়ম কারণ আমি বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। ঠিক স্ক্রিনে আপনারা স্ক্রিনে যেমন করে মন্ত্রটি লেখা আছে তেমন করে আপনারা সুন্দরভাবে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 4 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 4 বার। আর মন্ত্রটি যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর মন্ত্রটি যখনই পাঠ করবেন তখন শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। নাপাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 4 বার। তো প্রথমত আপনি যে দিন এই মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি 4 বার পাঠ করবেন। 4 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন, যে নারীর সাথে আপনি মিলন করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর পিছনে যেয়ে মাথা চুলে আপনাকে একটি ফু দিতে হবে। আর ফু দিয়ে আপনাকে বলতে হবে, অমুক আমার সাথে মিলন করার জন্য ছুটে আইন। এভাবে একবার বলবেন মনে মনে, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক হাতে গোনে 3 ঘন্টা পর সে আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনাকে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছাই আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আর তারপর থেকে আপনি যখন ইচ্ছা যখন খুশি আপনি তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, গোপনীয়ভাবে থাকবে। আর আপনি যতদিন ইচ্ছা যতদিন খুশি আপনি তাকে আপনি ভোগ করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।